দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই স্বাগতম। আমি এখন অবস্থান করতেছি উত্তরবঙ্গের আমাজন খ্যাত বন শালবনে। এটি অবস্থিত দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার পাশেই। নবাবগঞ্জ উপজেলা থেকে প্রায় 2 কিলোমিটারের মধ্যেই অবস্থিত এই বনটি। এই বনে অনেকেই আসেন দেখতে এবং ঘুরতে প্রাকৃতিক সৌন্দর্য নিতে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা একজনের সঙ্গে কথা বলবো। সে একজন হচ্ছে প্রাকৃতিক মানুষ। আসলে তার এই বনে এসে কেমন লাগতেছে, কি অনুভূতি এবং এই বনের প্রতি তার ভালোবাসা এবং পরবর্তীতে এই বনটা সংরক্ষণের জন্য কি কাজ করলে ভালো হবে, সব কিছুই বিস্তারিত শুনবো আমরা তার কাছ থেকে। পাতাগুলো দেখে আপনার কেমন লাগতেছে?
এটা তো আসলে মানে অন্যরকম একটা মানে একটা বিষয় যে এত এত সুন্দর সবুজ শ্যামল মানে ভাবে প্রাকৃতিক সৌন্দর্য মানে চোখ জোড়ানোর মতো অবস্থা আরকি।
আচ্ছা, পাশাপাশি এই যে পাখির যে কোলাহল, এইটা আপনার কেমন অনুভূতি হচ্ছে?
এটা বর্তমানে কানে না আসলেও মানে আমার এখনো আবেগে মানে ভিতর থেকে মানে কানে বাজতেছে পাখির কলরব।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমরা একজনের সঙ্গে কথা বললাম, সে তার অনুভূতির কথা জানিয়েছে। আমরা চেষ্টা করব আরও যারা আসবে এখানে দেখার জন্য তাদের সঙ্গে কথা বলে সর্বশেষ আপনাদেরকে জানার জন্য। কথা বলছিলাম এর আগে এক যিনি প্রকৃতপ্রেমী আসছিল, এর মাঝে আমরা আরেকজনের দেখা পেয়েছি। আমরা তার সঙ্গেও কথা বলবো এবং জানবো যে আসলে তার কেমন লাগতেছে। আমি এর আগেও তার সঙ্গে দেখা হয়েছিল, কিন্তু কথা বলার সুযোগ হয়নি। সে বারবার এখানে ছুটে আসে, কেন ছুটে আসে এই বনে, কিসের টানে, সেটাই জানবো আমরা তার কাছ থেকে।
জি, আসলে এই যে নবাবগঞ্জের শালবন বিহার আসলে দেখতে অনেক সুন্দর এবং মানে শীতল আবহাওয়া আর পাখির যে মিচিরমিচির কিচিরমিচির যে শব্দ, এটা শোনার জন্য মূলত আমি শালবনে আসি এবং আসলে মনটা প্রাকৃতি দেখে খুব ফ্রেশ লাগে। মূলত এই কারণে আমার প্রতিনিয়ত এখানে আসা হয় আর কি।
আচ্ছা, এখানে আসলে আপনি আসেন, এই বন সম্পর্কে আপনার অনেক ধারণা আছে। তো এই বনে কি করলে আসলে আমরা পাখি এবং যে বন্য প্রাণী আছে তাদেরকে রক্ষা করতে পারব?
জি, আসলে ধন্যবাদ আপনাকে। বনের যে পাখিগুলোকে মানে সংরক্ষণে বা কেয়ার করার জন্যে আমাদের ইউএনও মশিউর রহমান কিছু পাতিল বা বাসা তৈরি করেছিলেন। এরকম যদি উদ্যোগ বরাবরই যদি উপজেলা প্রশাসন নেয়, আমার মনে হয় যে পাখির অভয়াশ্রম বা যেটাকে বলে আমরা, তো এটা কিন্তু আসলে পাখিদের আনাগোনা বেশি হয়ে যেত। বিশেষ করে অতিথি পাখিগুলো এখানে আসতো। আর শীতের সময় তো দেখা যায় যে আমাদের শালবনের পাশে যে আশুরার বিলে অতিথি পাখিদের দেখা মেলে, যেটা আমরা অন্য সময় দেখতে পাই না। আসলে সব মিলে আসলে সংরক্ষণ এবং রক্ষণাবেক্ষণের জন্য এই প্রশাসনের উদ্যোগ নেওয়া অনেকটাই জরুরি আমি মনে করি আরকি।
আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আপনারা যেমনটা শুনছিলেন, এখানে আসলে পাখির জন্য যে অভয়ারণ্য আশ্রম, যে থাকার জায়গা এবং খাদ্যের জন্য ব্যবস্থা করা, আমি আরও অনেকের সঙ্গেই কথা বলে দেখছি, তাদের যে একটাই দাবি যে আসলে এখানে সংরক্ষণের অভাব, সংরক্ষণের অভাবে যে অতিথি পাখিরা এক সময় ছিল সেগুলো এখন আর আসে না। মৌসুমে এখানে অনেক পাখি আসছিল যারা অতিথি হয়ে, কিন্তু খাবারের অভাবের কারণে চলে যায়, বাসস্থানের অভাবে চলে যায়। তবে এখানকার যারা বন প্রিয়সু যারা ঘুরতে আসে দর্শনার্থী, তারা বলছে যে এখানে যদি প্রশাসন যদি এই পাখিগুলোর যদি থাকার জায়গা এবং আবাসনের জন্য যে ব্যবস্থা, খাবারের ব্যবস্থা সেগুলো যদি করতো, তাহলে হয়তো বা প্রতি বছর এখানে অতিথি পাখিরা আসতো এবং এই সৌন্দর্যটা এখানে ধরে রাখা সম্ভব হতো। তো আজকে এই পর্যন্তই, আবারও পরবর্তীতে দেখা হবে যে কোনো এক নতুন জায়গায় নতুন ভিডিওয়।